বন্ধুরা, মুকুস কিচেনের নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি একটা তাল। এই ঝিরঝিরে বৃষ্টির দিনে এরকম তালের বড়া খেতে খুব মজা লাগে। এই তালটাকে, একটা পাকা তাল, এখন এই তালটাকে এর শ্বাসটা বের করে নিতে হবে। খোসাটা খোসাটা ভালো করে ছাড়িয়ে এই তালের শ্বাসটাকে টিপে টিপে বের করে নিতে হবে ভালো করে। বের করে নিয়ে তারপরে এটা নারকেল কুড়িয়ে সুজি, চালের গুঁড়ো এসব মিশিয়ে এটাকে আমি তালের বড়া করে দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন। এখানে তালটাকে ভালো করে আঁশ ছাড়িয়ে বেছে নিয়েছি। আর এখানে রেখেছি একটা নারকেল কুড়ি, আর এখানে চালের গুঁড়ো, এই এক বাটি চালের গুঁড়ো, চালের গুঁড়োটাকে এই তালটার মধ্যে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো, এখানে রেখেছি এরকম এই ছোটো বাটিতে এক বাটি সুজি, এটাকে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এই লবণটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে এটাকে নারকেলটাকে দিয়ে দেওয়ার মধ্যে নারকেলটাকে দিয়ে দিলাম। এটাকে দিয়ে এটার মধ্যে দিয়ে দেবো এই এক বাটি চিনি। এটাকে দিয়ে ভালো করে এবার এটা মিশিয়ে নেবো, ভালো করে এটার সঙ্গে মেখে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এটার সঙ্গে ভালো করে মিশিয়ে তারপরে এটাকে আমি তৈরি করব। এই তালটার সঙ্গে সমস্ত কিছু মিশানো হয়ে গেছে এখানে। এবারে আমি এটাকে এখানে হাতে করে নিয়ে এরকম ছোট ছোট করে এইভাবে কড়াতে তেল দিয়েছি, একটু বেশি করে দিতে হবে, এটা তো ভাজতে হবে ডুবো তেলে। তেলটি গরম হয়ে গেছে, এখন এই হাতের মধ্যে নিয়ে এরকম আস্তে আস্তে ছোট ছোট করে এইভাবে বড়া বানাতে হবে। বড়ার আকারে এইভাবে তালের বড়াটাকে বানাতে হবে। এভাবে তালের বড়া বানালে না বন্ধুরা খেতে এত ভালো লাগে না, দারুণ লাগে। এইভাবে একটা একটা করে দিয়ে সমস্ত বড়াটাকে আমি এইভাবে বানিয়ে নেব। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে খেতে, খুব ভালো লাগে। এভাবে আমি তেলটার মধ্যে এইভাবে যতটা ধরে এইভাবে দিয়ে দেবো। দিয়ে তারপরে একটু গরম হয়ে গেলে তারপরে এটাকে আমি উল্টিয়ে দেবো। উল্টিয়ে লাল করে ভেজে এটাকে তুলে নেব। বেশি তেল দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়, তা নাহলে এগুলো হতে তো অনেকটা সময় লাগে। এইভাবে এটাকে তৈরি করব। তালের বড়াগুলো আমার হয়ে গেছে। এখন এটাকে আমি এইভাবে তুলে নেব। তুলে নিয়ে এভাবে একটা পাত্রে রেখে দেবো। এইভাবে আস্তে আস্তে সবগুলোকে ভেজে তুলে নেবো। এইভাবে এরকম লাল করে তাহলে ভিতরে কোনো কাঁচা থাকবে না, বেশ সুন্দর লাগবে খেতে। এইভাবে বাকিগুলো আমি এইভাবে সবগুলোকে ভেজে নেবো এক এক করে। দেখুন বন্ধুরা, কত সহজ পদ্ধতিতে এই উপকরণ দিয়ে যেগুলো দিয়েছি দেখেছেন তো, এইভাবে এই উপকরণগুলো দিয়েই বানিয়ে দেখবেন একবার কেমন স্বাদ লাগে, খুব ভালো লাগবে খেতে। বাইরে ক্রাঞ্চি আর ভিতরটা নরম। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কত সুস্বাদু হয়েছে, টপটপ পুরো খেয়ে ফেলে দেবে একেবারে বানিয়ে। এরকম করে বানিয়ে খাবেন তালের বড়া। আর এরকম নানা রকম রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।